ভাই, বাশার ভাই ধরেন আবার।
প্রিয় ভাইরা, আজকে এই কথাগুলো কেন বলছি আমি? তো সদস্য সংগ্রহ এবং নবায়নের বেলায় আশা করি আপনারা অত্যন্ত সচেতন থাকবেন। যদি নবায়নের সময় দেখা যায় যে ওই ব্যক্তির সম্পর্কে সংগঠন বিরোধী কোনো কার্যক্রমের সঙ্গে জড়িত আছে, তার সদস্য পদ নবায়ন করা যাবে না। দলের দুর্নাম হচ্ছে এমন কোন কাজের সঙ্গে জড়িত আছে এমন কোন ব্যক্তিকে নবায়ন করা যাবে না। আর আওয়ামী লীগের কিংবা সুযোগ সন্ধানে কিছু লোক এই সময় দলে নতুন করে সদস্য হওয়ার চেষ্টা করবেন, যারা আমাদের জন্য কোনো সুফল বয়ে আনবে না, তারা আমাদের ক্ষতি করবে। সুতরাং তাদেরকেও সংগঠন আমাদের সদস্য করা যাবে না। কোয়ান্টিটিতে না, হাজার হাজার লোকের দরকার নাই, আমার খুব সলিড 10টা লোক হলেই চলবে। যারা দেশকে ভালোবাসবে, দলকে ভালোবাসবে, দেশের মানুষকে ভালোবাসবে। কোনো একটা রাজনৈতিক দলের সঙ্গে খুব ভালো সম্পর্ক আছে, সুতরাং তাকে ধরা যাবে না, তাই না? সবাই শুধু বিএনপির দোষ দেন, বিএনপি এটা, বিএনপি সেটা। আসলে বিএনপির এই পর্যন্ত যতটুকু মানুষ সহনশীলতার পরিচয় দিয়েছে, বিএনপির ছেলেরা যতটুকু ভালো থাকার ভালো রাখার চেষ্টা করেছে, সেদিকে আপনাকে নজর দিচ্ছেন না। শুধু একটা ভাঙা ডলে দিচ্ছেন, বানিয়ে দিচ্ছেন বিএনপি চাঁদাবাজি করে, চাঁদাবাজি করে। আরে ভাই, চাঁদাবাজি করে তাদের ধরছেন না কেন? জানেন যখন ধরেন, কোনো আপত্তি নাই, সবাইকে ধরেন। ওই 2-3 তারিখে টেলিভিশনে দেখেন, সবগুলো ডেভিল, সবগুলো শয়তানকে পেয়ে যাবেন, যাদের উস্কানিতে 4-5 তারিখে এইভাবে সারা বাংলাদেশে এদেশের সে ছাত্র জনতার উপরে গুলি চালানো হয়েছিল, যাদের উস্কানিতে আজকে দেশের দ্রব্যমূল্য বেড়ে চলেছে, যাদের উস্কানিতে আমার হাজার হাজার মা বোনের বুক খালি হয়েছে, ওই উস্কানি তাদের ধরছে না, কারণ ওদের সবার সঙ্গে হাত মিলিয়ে ফেলেছেন বিশেষ একটি রাজনৈতিক দল, যারা বারবার আমাদেরকে দোষারোপ করে। আসলে নিজের দোষ ঢাকতে গিয়ে ওই বিএনপির উপর দোষারোপ করতেছে। এখন থেকে আমাদের কাজ হবে ওই ধরনের ভণ্ড রাজনৈতিক দলগুলোকে, যারা একটা লেবাস পরে অন্য দলকে দোষারোপ করার চেষ্টা করে, তাদেরকে জনগণের সামনে উন্মোচন করে দেওয়া।
একটা শৃঙ্খল রাজনীতি দল, এটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দল পরিচালিত হয় এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই দলের নেতা নির্বাচিত হয়। সে কারণেই নিয়ম অনুযায়ী রাজনৈতিক দলের নিয়ম অনুযায়ী বিএনপি যথাসময়ে সদস্য সংগ্রহ অভিযান শুরু করেছে, সদস্য নবায়ন করেছে এবং আজকে যারা আমাদের পুরাতন সদস্য, নতুন সদস্য, যারা নবীন প্রবীণ, যারা সবাই আবার একযোগে আমরা নবায়ন করলাম। এর মাধ্যমে বিএনপি নেতাকর্মীর মাধ্যমে একটা জাগরণ সৃষ্টি হবে এবং ধারাবাহিকভাবে এইভাবে কাউন্সিল করে সারা বাংলাদেশে নেতা নির্বাচিত হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত থাকবে। দলের ভিতরে গণতন্ত্র থাকবে, দেশের মানুষের ভিতর একটা নির্বাচনের সুষ্ঠু গণতান্ত্রিক দেশ হিসাবে বিএনপি উপহার দিবে, এটাই আমাদের প্রত্যাশা। সেই কারণেই আমরা এই উদ্যোগ পার্টির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং আমাদের বর্তমান পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি বর্তমান এই বিএনপিকে নূতনভাবে আধুনিক বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যে শপথ নিয়েছেন, যে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, তারই ধারাবাহিকতায় এটা আমাদের একটা রাজনৈতিক কর্মকাণ্ডের অংশ। এই কারণে আমাদের নবায়ন, আমরা নবায়ন নূতনভাবে সদস্য নবায়ন করলাম। যে দলের প্রতি আমার একনিষ্ঠ সমর্থক এবং দলের প্রতি, দলের নীতি আদর্শের প্রতি যে আমি অনুগত আছি, সেই কারণে আমি আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলাম এবং রাজপথেই ছিলাম। রাজপথে সকল গণতান্ত্রিক আন্দোলনে আমি সক্রিয় ভূমিকা পালন করেছি। সেই কারণে আমি মনে করি আমি নির্বাচনে আমি শতভাগ আশাবাদী এবং আমি পার্টি আমাকে মনোনয়ন দিলে আমিও যে এলাকার মানুষের খাদেম হিসাবে আমরা কাজ করে যাব। এলাকায় আমি দীর্ঘদিন কাউন্সিলর হিসাবে, মানুষের সেবক হিসাবে, মানুষের সুখে দুঃখে পাশে ছিলাম এবং বৃহত্তর সূত্রাপুর আমার যে নির্বাচনী এলাকা, সেই এলাকায় সভাপতি হিসাবে আমি দলকে সুসংগঠিত করেছি। দীর্ঘ 30 বছর সভাপতি থেকে এই পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী আমার নির্বাচনী 6 এলাকায় মানুষের কাছে সমাদৃত, মানুষের কাছে আমি গিয়েছি, মানুষের সুখ দুঃখে আমি তাদের পাশে ছিলাম। আগামী দিনও মানুষ আমাকে সমর্থন দিবে বলে আমি প্রত্যাশা করি এবং আল্লাহর মেহরবানিতে, আল্লাহর হুকুমে যদি আমি দলের নমিনেশন পাই, দলের মনোনয়ন পাই, এ আমার শেষ জীবনের শেষ দিন পর্যন্ত মানুষের খেদমত করে যাব।
Preview.